তারপরও কিরণ সোনাকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যেতে কি হয়েছে তোমরা হয়তো জানতে চাইবে, কিন্তু সত্যি ছিল না, হঠাৎ করে এক মাস হলো। এই প্রার্থনা করো আমার কিরণ সোনা যেন তাড়াতাড়ি ভালো হয়ে।
তো আজকে সকালবেলা কিরণের বাবা দেখো এই যে বাড়িতে মিষ্টি নিয়ে এসছে, আর সঙ্গে নিয়ে এসছে দেখো এটা হলো পাউরুটি। তো এটা পিস কাটা আছে, আমরা তো পাউরুটি বলি, তো কে কী বলে জানি না, আমি আমাদের ভাষায় ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, তো সকালবেলা আজকে সবাই খেয়ে নিক একটু একটু করে, তারপর সবাই কাজ শুরু করব।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার রাধা গোবিন্দের আশীর্বাদে। তো আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অনেক দিন পর গোবিন্দ সেবা করব, কারণ এই যে জন্মাসূচ মিথ্যাসূচ এইগুলো করে অনেক দিনই গোবিন্দ সেবা হয়নি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আর এখন গোবিন্দ সেবা করে নেব, আর তারপর বাড়িতে মানে জলখাবারের আয়োজন করব। ছেলে মেয়েরা সবাই আছে, আর আজকে তো শনিবার, তো মেয়েরা স্কুল চলে যাবে, আবারও আসবে। এখন সবাই টিউশনে চলে গেছে। এখন রাস্তায় হাঁটছি, এই যে জল নিয়ে চলে যাচ্ছি, আর রাস্তাতে তো খুব নীল পড়েছে, তাই রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছি। যে দেখো আমাদের গরু বাঁধা আছে। তো আমি এখন দেখো এই যে জলখাবারে মেয়েরা সবাই খাবো, চিপস নিয়ে চলে এসেছি, ভাজবো। তো চলো, আর সঙ্গে কটা বাদামও ভেজে নেব।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি। মশা আছে তো, শ্রীবাসাদি
গৌর ভক্তবৃন্দ
তুলসী প্রেয়সী কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী, তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা অধিকার দিয়ে
।
তো চলো এখন পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি, এবার যাই বাড়ির সবাই জলখাবারে কী খাবে।
তো এখন দেখো বাদাম ভেজে নিচ্ছি দুটো।
তো এখন এই যে খাবারটা আমি কিরণের বাবার জন্য বের করে নিচ্ছি। আর কিরণ দেখো খেতেই শুরু করেছে চিপসগুলো নিয়ে, তো ও বসে থাকুক আর কিরণের বাবার জন্য আমি খাবার বেড়ে নিই। তো কিরণের বাবার জন্য নিচ্ছি দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা আর কয়েকটা চিপস সঙ্গে নিয়ে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
এখন আমি কোথায় যাব বুঝতেই তো পেরেছো, কিরণের বাবাকে খাবারটা দিয়ে আসি। এই যে তো খাবারটা দিয়ে এসে আমি আবার বাড়িতে এসে মেয়েদেরকে নিয়ে খাবো।
তো এখন দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে টমেটো কটা কেটে নিয়েছি, একে চাটনি করব। তো এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে তেলে ভেজে এখন চাটনিটা তৈরি করব।
তো আজকের এখন কিরণের বাবা কি নিয়ে এসছে? আজকের এখন এই যে কিরণের বাবা নিয়ে এসছে মাংস। তো আমি মাংসটা রান্না করছি। তো আজকের মাংস আর টমেটোর চাটনি হয়েছে।
সারাদিন তো সবাইকে নিয়েই রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তো কত খুশি আর কত আনন্দে ভিডিওটা শুরু করেছিলাম। তারপর হঠাৎ করেই খাওয়া দাওয়ার শেষে আমি অসুস্থ হয়ে পড়লাম। তো এখন এই যে খাবারটা আমি ছোট মেয়েদের দিয়ে দেবো খেতে, তো ওদের জন্য ভাত বেড়ে দিয়েছি, ওর ভাই বোন তিনজন খাবে, ওর ভাইকেও খাইয়ে দেব আর ছোটরা দুজন বসে পড়বে। তো ওদের জন্য খাওয়ার তরকারিটা একসঙ্গে বেড়ে নিচ্ছি, আর কিরণের ওই যে বাটিতে আলাদা করে রাখা আছে। তো চলো, আর হঠাৎ করেই এতটা অসুস্থ হয়ে পড়লাম, আর এখনও বড় মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরেনি।
বন্ধুরা, ভিডিও দিতে দিতে অনেকক্ষণই তোমাদের ভিডিও দেওয়া হয়নি, কারণ হঠাৎ করেই শরীরটা অসুস্থ হয়ে গেছিলো। আর শরীর অসুস্থ থাকার পরও কিরণ সোনাকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আজকে ডাক্তার আসবে। আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কারণ এর আগে পর্যন্ত আমি বেরোতেই পারছিলাম না। আর কিরণের কি হয়েছে তোমরা হয়তো জানতে চাইবে, কিন্তু সত্যি কথা বলতে কিরণের যেটা হয়েছে, যেই সমস্যাটা, সেটা ইউটিউবে বলা যাবে না, তাই তোমাদের বলছি না। আর ওর জন্ম থেকে এই সমস্যাটা ছিল না, হঠাৎ করে এক মাস হলো এই সমস্যাটা এসছে। তো খুবই চিন্তায় আছি, আর ওকে ডাক্তার দেখানো চলছে, তো জানি না কি হবে। তো সবার কাছে অনুরোধ, সবাই ভগবানের কাছে প্রার্থনা করো আমার কিরণ সোনা যেন তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে। তো এখন ডাক্তারের কাছে যাব, আর কালকে তো পুজো আছে, বিশ্বকর্মা পুজো, জানি না মানে কি হবে আর কি করব।
আমি তো নিজেই অসুস্থ, তাই কি করব খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আর জানি না কতটুকু কতটা ভিডিও শেয়ার করতে পারবো। তো এখন কিরণকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কারণ এরপর না হলে আর গাড়ি পাবো না। তো যাই হোক, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেদিন ভিডিওটা শুরু করেছিলাম সেদিন ভিডিওটা শেষ করতে পারিনি। তো এখন কিরণ সোনাকে ডাক্তার দেখিয়ে আমি চলে এসেছি চৌরঙ্গি মোড়ে, আমাদের বাড়ির পাশাপাশি একটা জায়গায়। তো এখানে ভীষণ লোক থাকে, আজকের অনেকটা রাত হয়ে গেছে, তো যেটুকু লোক দেখছো শুধুমাত্র বিশ্বকর্মা পূজার জন্য লোক কেনাকাটা করছে সবাই। আর আমি এখানে চলে এসেছি, আর কিরণ সোনা ওই দিকটায় মানে বাজনা বাজছে, আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর একটু পুজোর কেনাকাটাও করব, তাই চলে এসেছি। আর অনেকটা রাত হয়ে গেছে, কিরণ সোনার বাবাকে ডেকে নিলাম। তো আমাদের পাশাপাশি চৌরঙ্গি মোড়, তো এই জায়গাটায় চলে এসেছি। আর কিরণ সোনার বাবাও চলে এসছে, এই জন্য সবাই। আর এখানে কিরণ সোনা আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কারণ কি বলতো, এই জন্য ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না, কারণ দোকানদার বন্ধুদের কাছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে সবাই চাইতে যাবে, আর এই বাজনাটা বাজিয়ে বাজিয়ে, তো এই জন্য কিরণ শুনতে পেয়ে আওয়াজটা পেয়েই আমাকে টানতে টানতে নিয়ে এসছে। আর এখানে খুব ভালো লাগছে, ওই যে দেখো ছোট্ট একটা সোনা, ওদের সঙ্গে কিভাবে যে বাজনাটা বাজাচ্ছে আমি ওকেই দেখতে শুরু করেছি আর কিরণের বাবাকে দেখাচ্ছি। তো তা যাই হোক, চলো আমাদের এই মোড়টা যদি তোমরা দিনের বেলা তোমাদের দেখাতে পারতাম, খুব মানে খুব খুব সুন্দর লাগতো এই দৃশ্যটা। তো দিনের বেলা তোমাদের দেখাতে পারিনি আর ক্যামেরাও করতে পারিনি। তো চলো এখন মার্কেটের ভেতরে ঢুকি। তো এখন চলে এসেছি সবজি মার্কেটের দিকে, একটু কেনাকাটা করব তাই ছুটে চলে এসছে। তো কেনাকাটা করে একেবারেই বাড়ি চলে যাব, কারণ শরীর অসুস্থ, কালকের আসা হবে কি হবে না, তাই চলে এসছি। তো ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা, পাশে থাকবে সবাই।